রামনবমীতে সশস্ত্র মিছিলের ডাক রাম রাজাতলায় বিজেপি নেতা সজল ঘোষ। মিছিল থেকেই অস্ত্র মিছিলের পক্ষে সওয়াল। শ্যামাশ্রী সিনেমা মোড় থেকে মিছিল শুরু হয়ে রাম রাজাতলা রাম মন্দির পর্যন্ত এই মিছিল ছিল। বর্ণাঢ্য মিছিলে পা মেলান বিজেপি নেতা সজল ঘোষ। সশস্ত্র মিছিলের ডাক রামনবমীর দিনে রাম রাজাতলায় বিজেপি নেতা সজল ঘোষের। মিছিল থেকেই অস্ত্র মিছিলের পক্ষে সওয়াল। আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি শান্তনু করণ। শান্তনু, কি জানা যাচ্ছে? রাম যেখানে প্রশাসনের পক্ষ থেকে বারবার বলা হচ্ছে সশস্ত্র মিছিল করা চলবে না, এবং সেখানে সশস্ত্র মিছিলের ডাক রামরাজাতলায় বিজেপি নেতা সজল ঘোষের।
দেখো, গতকাল সাঁকরাইল, হাওড়া সাঁকরাইলে একটা মিছিল হয়, বর্ণাঢ্য সেই মিছিলে রামনবমীকে উপলক্ষ করেই এই মিছিল হয়েছিল সেই, এবং সেখানে অস্ত্র অস্ত্র হাতে মিছিলে দেখা যায় রাম ভক্তদের। এবং সেই প্রশ্নই যখন করা হয় যে সকালে যে মিছিলটা হয় শ্যামাশ্রী থেকে রামরাজাতলা পর্যন্ত যে মন্দির পর্যন্ত যে মিছিল, সেখানে সজল ঘোষ এসেছিলেন। তাকে যখন প্রশ্ন করা হয় যে গতকাল এই ঘটনা ঘটেছে এবং আদালতের নির্দেশ থাকা সত্ত্বেও সেখানে ব্যবহার করা, সেখানে নিষেধ ছিল যেখানে অস্ত্র ব্যবহার করা যাবে না, সেখানে সাঁকরাইলের মিছিলে হাতে অস্ত্র দেখা গেল। তার পক্ষে যখন এটা বলা হয় তিনি পরিষ্কার বলেন যে কখনো কখনো ধর্মকে রক্ষা করতে গেলে অস্ত্র হাতে তুলে দিতে হয়, যদি ধর্মকে রক্ষা করতে অস্ত্র হাতে তুলতে হয় তাহলে তুলতে হবে। একেবারে সরাসরি তিনি এটা বলেন। এছাড়াও তিনি যেটা বলেছেন মূলত যে ধর্মকে নিয়ে যে রাজনীতি করা হয়, এই প্রশ্ন যখন তোলা হয় যে এটা বিভিন্ন নেতারা তখন এই কথা বলা হয় যে ধর্মকে নিয়ে আপনারা রাজনীতি করছেন, সেখানে তৃণমূলকে কটাক্ষ করে সরাসরি সজল ঘোষ বলেন যে হিন্দু ধর্মকে যারা গন্দা ধর্ম বলে তারা তারা হিন্দু নিয়ে কোনো কথা বলবেন না। একেবারে ব্যর্থহীন ভাষায় তিনি কড়া চড়া সুরে কিন্তু এই ভাষা বলেন। মূলত কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে এই কথা তিনি বলেন। তবে হিন্দুত্ব নিয়ে তাদের কিছু বলা সাজে না, সরাসরি তাদের বলেন যে যারা গন্দা ধর্ম বলে তাদের এইসব নিয়ে হিন্দু নিয়ে কোনো কথা বা হিন্দু ধর্ম নিয়ে হিন্দুত্ব নিয়ে কোনো কথা বলা সাজে না। তবে এই এই ঘটনার পরে যেটা জানা যাচ্ছে যে যেমন আজকে হাওড়ায় হাওড়ায় দুটো বড় মিছিল আছে, ছোট ছোট বিভিন্ন জায়গা থেকে মিছিল গিয়ে হাওড়া ময়দানে পৌঁছলেও অঞ্জনী সেনাপতি এবং বিশ্ব হিন্দু পরিষদের দুটো পরপর মিছিল রয়েছে এবং দুটোই পৃথক মিছিল হবে। সেখানে প্রত্যেকটা সংগঠনের পক্ষ থেকেই বলা হয়েছে যে কোনো রকম তাদের এই মিছিলে অস্ত্র ব্যবহার করা হবে না। এখন পরিস্থিতি কোন দিকে যায় সেই দিকে এবং তারা কিভাবে এই শোভাযাত্রা নিয়ে যায়। তবে দুটি সংগঠনের পক্ষ থেকেই বলা হয়েছে সম্পূর্ণভাবে বর্ণাঢ্য শোভাযাত্রা যাবে, আদালতের যে নির্দেশ সেই নির্দেশ মেনেই হবে। অর্থাৎ যেমন পাঁচশো জনের বেশি রাখা হবে না, প্রত্যেকের গলায় পরিচয়পত্র থাকবে, সেই সঙ্গে ঝান্ডা যেমন ব্যবহার করা হচ্ছে, অর্থাৎ পতাকা ব্যবহার হবে, গাড়ি যে ট্যাবলোর জন্য যে দুটো গাড়ি বরাদ্দ করা আছে সেই দুটো গাড়ি থাকবে। এখনো পর্যন্ত তাদের চিন্তা ভাবনা এবং সিদ্ধান্ত এটা হয়ে রয়েছে। তবে মিছিল শুরুর পর পরিস্থিতি কোন দিকে দাঁড়ায়, কি পরিণাম দাঁড়ায় সেটা উপরে নজর রাখার প্রয়োজন আছে এবং পরিণাম কি দাঁড়ায় সেটাই এখন দেখার। কলিকা।
ধন্যবাদ শান্তনু। রামনবমীতে সশস্ত্র মিছিলের ডাক বিজেপি নেতা সজল ঘোষের। রামরাজাতলায় বিজেপি নেতা সজল ঘোষ মিছিল থেকেই অস্ত্র মিছিলের পক্ষে সওয়াল। শ্যামাশ্রী সিনেমা মোড় থেকে রামরাজাতলা রাম মন্দির পর্যন্ত এই মিছিল চলে। কি বলেছেন সজল ঘোষ শোনাবো আপনাদের।
হয়েছে অস্ত্র হাতে মিছিল করা যাবে না। গতকাল দেখা গেছে সাকরাইলে
আমি বলতে পারবো না, তবে ধর্মকে রক্ষা করতে কখনো কখনো অস্ত্র তুলতে হয়। সে অস্ত্র যে যাই বলুক, অস্ত্র ধর্মকে রক্ষা করতে যদি তুলতে হয় তুলতে হবে।
গতকাল কল্যাণ ব্যানার্জি দেখা গেছে হচ্ছে কল্যাণ ব্যানার্জি বলেছেন কল্যাণ ব্যানার্জি বলেছেন যে আপনারা রাজনীতি করার জন্য ধর্ম করেন, ধর্ম ভক্তি ভরে করেন।
কে মাতাল? চলুন, হিন্দুকে যারা গন্দা ধর্ম বলে তারা হিন্দু নিয়ে কোনো কথা বলবে না। ও কল্যাণ বন্দ্যোপাধ্যায় টাইটেলটা পাল্টে নিতে বলুন, ওর বাপের অপমান করছে উনি, উনি ওনার বংশের অপমান করছে।
আর সারাদিনে কি হবে, কত মানুষ নামবে বলে মনে হয়?
শান্তিপূর্ণভাবে রামনবমী ধুমধাম সহকারে সারা ভারতবর্ষের সঙ্গে পশ্চিমবঙ্গে পালিত হবে।
যে
কয়েক কোটি মানুষ এতে সামিল হবে।
হ্যাঁ সেখানে।
রামনবমীতে সশস্ত্র মিছিলের ডাক বিজেপি নেতা সজল ঘোষ। রামরাজাতলায় বিজেপি নেতা সজল ঘোষ মিছিল থেকেই অস্ত্র মিছিলের পক্ষে সওয়াল। শ্যামাশ্রী সিনেমা মোড় থেকে মিছিল যায় রামরাজাতলা রাম মন্দির পর্যন্ত। বর্ণাঢ্য মিছিলে পা মেলান বিজেপি নেতা সজল ঘোষ। আজ রামনবমী, গোটা দেশ জুড়ে পালিত হচ্ছে রামনবমী এবং রামনবমীতে সশস্ত্র মিছিলের ডাক দিলেন বিজেপি নেতা সজল ঘোষ। রামরাজাতলায় বিজেপি নেতা সজল ঘোষ মিছিল থেকে অস্ত্র মিছিলের পক্ষে সওয়াল। শ্যামাশ্রী সিনেমা মোড় থেকে মিছিল চলে রামরাজাতলা রাম মন্দির পর্যন্ত। বর্ণাঢ্য মিছিলে পা মেলান বিজেপি নেতা সজল ঘোষ।